দিদি, দিদি না, barasat মেডিকেল কলেজ দিদি, দিদি এক মিনিট এক মিনিট দিদি, আমাদের medical college,
Barasat medical college.
দিদি শুনেছে, দিদি দিদি আপনাকে তো অভিযোগ করলো।
দেখে যান, এসে দেখে যান একটু, আপনি একটু এসে দেখে যান, একটু দেখে যান এই পরিস্থিতি।
ভেতরে ভেতরে দিদি বলছে তো চুপ করে না।
এত বড় হসপিটাল, একটা ফ্রিজের ব্যবস্থা নেই।
চাকরি চুরি, কয়লা চুরি, গরু চুরি, বালি চুরি, কিংবা আমফানের সময় ত্রিপল চুরি বা রেশন চুরি, এগুলো শুনেছিলেন, কিন্তু মৃত ব্যক্তির চোখ চুরি হয়ে গিয়েছে শুনেছেন কখনো? আমাদের পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণার রাজ্যে এভাবেই মৃত ব্যক্তির চোখ চুরি হয়ে গেল। সেই সঙ্গে সঙ্গে আরো একটা বড় প্রশ্ন উঠে গেল যে এই রাজ্যে কি তাহলে আবারও অঙ্গ পাচার চক্র সক্রিয় হয়ে উঠল? এই নিয়ে আজকে আমাদের ভিডিও, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যেটা দিয়ে শুরু করেছিলাম, বর্তমানে এই রাজ্যে একটা বিষয় নিয়ে খুব হৈ হৈ চলছে, সেটা হচ্ছে চোখ চুরি। আজকে অঙ্গ পাচার চক্র কিভাবে কাজ করে, পশ্চিমবঙ্গেরা কবে থেকে সক্রিয়, এর সমস্ত রহস্য ফাঁস করব আপনাদের সঙ্গে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ঘটনার সূত্রপাত পঁচিশ তারিখ, মানে পঁচিশে নভেম্বর বিকেল সন্ধে এই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠাকুরনগরে একটা সভা করে কলকাতায় ফিরছিলেন। ফেরার সময় বারাসাত হাসপাতালের কাছে একটি তার যে গাড়ির কনভয় ছিল, সেই কনভয় একটি প্রতিবাদ আন্দোলন চলছিল হাসপাতালের সামনে, সেই কনভয় সেই প্রতিবাদ আন্দোলনের মুখে পড়ে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে পেয়ে গোটা বারাসাত শহর, বারাসাতের মানুষজন একেবারে ক্ষোভে ফেটে পড়ে। তাদের অভিযোগ কি ছিল? তাদের বক্তব্য ছিল যে বারাসাতেরই বাসিন্দা প্রীতম বাবু, মানে প্রীতম ঘোষ, তার দুর্ঘটনায় তিনি আহত হন, তাকে হাসপাতালে নিয়ে গেলে বারাসাত হাসপাতালে তাকে মৃত ঘোষণা করা হয়। এই পর্যন্ত সব ঠিকঠাক, দেহ মর্গে পাঠানো হয় এবং পরিবারের লোক যখন দেহ আনতে আসে তখন দেখা যায় মর্গে থেকে দেহ বের করার পর তার একটা চোখ নেই, খুপলে নেওয়া হয়েছে চোখটা। দেহ যখন হাসপাতালে আনা হয়েছিল তখনও পর্যন্ত চোখ ছিল, কিন্তু মর্গ থেকে, হাসপাতালের মর্গ থেকে যখন দেহ বার করা হলো তখন তাতে চোখ নেই। এবং চোখ যে নেই এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য তাতে বড় বড় তুলসী পাতা লাগিয়ে দেওয়া হলো।
বিচারটা করুক, তারপরে ব্যবস্থা পরে হবে, আগে বিচারটা করুক। আমার এর বিচারটা চাই আমি। আমার স্বামীর চোখটা চুরি হয়েছে, ওটা তো মনে হচ্ছে কোনো অপারেশনের মাধ্যমে তুলে নেওয়া হয়েছে। ইঁদুরে যদি কামড়াতো বা ছিঁড়ে নিত, সেটা একটা চোখের ওপরে একটা আঁচড় দাগ বা মুখের ওপরে দাগ সেটা থাকতো, একটা সাইড থেকেও কেটে নিলে সেটাও তো থাকতো, পুরো চোখটাই তুলে নিয়ে চলে গেছে। একটা ইঁদুর এতটাই পারবে যে একটা চোখ তুলে নিয়ে যেতে পারে? এটা
তার মানে কেউ গিয়ে ওখান থেকে আলাদা করে চোখটা বার করেছে।
ওটা অপারেশনের মাধ্যমে মনে হচ্ছে তো তোলা হয়েছে। আর ওখানে তুলসী পাতাটা কেন দিল চোখে? হসপিটাল থেকে তুলসী পাতাটা কেন দিল? আমরা বাড়ি এসে দিতে পারতাম না? ওটা ওটা লোকানোর চেষ্টা করছে তো ওরা।
মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন, তারপরে কি কোথাও ভরসা থাকছে?
ভরসা তো ওনার উপরে আছে, উনি বিচার করবেন, উনি সব কিছুই আমাদের যদি ঠিকঠাক করেন। আমরা তিনজন অসহায়, তিনজনের কেউ নেই, উনি ছিলেন উপার্জনকারী একমাত্র আমাদের দেখার।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে যে মর্গে নাকি ইঁদুর ঢুকে চোখ খুবলে খেয়ে নিয়েছে, কিন্তু বাড়ির লোকজন বলছে যেখানে আমাদের চোখটা থাকে, মানে অক্ষি কোটর যেটাকে বলা হয়, সেখানে নাকি নিখুঁত ভাবে কাটা রয়েছে। মনে হচ্ছে কেউ যেন অপারেশন করে চোখটাকে তুলে নিয়েছে। এটাও প্রশ্ন উঠছে যে হাসপাতালে যে মর্গ হয় সেখানে সাধারণত টেম্পারেচার মাইনাস দশ ডিগ্রি বারো ডিগ্রি থাকে, প্রচন্ড ঠান্ডা থাকে। এমন পরিস্থিতিতে ইঁদুররা সেখানে এলো কি করে? ইঁদুররা এসে চোখ খুবলেই বা নিল কি করে? আর নাকি আবারও একটা অঙ্গ পাচারের চক্র সামনে এসে যাওয়ার পর এই ঘটনাকে ইঁদুরের ঘাড়ে দোষ চাপিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষোভের মুখে পড়ে তাড়াতাড়ি এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য, যাতে এই অঙ্গ পাচারের বিষয়টা সামনে না আসে তার জন্য এই ছেলেটির পরিবারে ক্ষতিপূরণ এবং চাকরির কথা বলেন। কিন্তু তাহলে কি হবে? বারাসাতের মানুষজন এটা মানতে রাজি নয় যে এটা কোনো ইঁদুরের কাজ বা এটা দুর্ঘটনা ঘটেছে। তারা বলছেন এটা চুরি গিয়েছে চোখ এবং এটা মানব অঙ্গ পাচারের একটা চক্রের কাজ হতে পারে। একে একে আপনাদের কাছে পশ্চিমবঙ্গে কিভাবে সক্রিয় হয়ে উঠেছে এই অঙ্গ পাচার চক্রের যে পুরো র্যাকেট, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। অঙ্গ পাচার চক্র বা ইংলিশে বলতে গেলে অর্গান হারভেস্টিং। মোটামুটি বাম আমলে এই অর্গান হারভেস্টিং এর বিষয়টা বারবার করে সামনে এসেছিল। দু হাজার আট সাল, দু হাজার দশ, দু হাজার এগারো এই সময়গুলোতে বারবার করে খবরের শিরোনামে উঠে এসেছিল কিডনি পাচার চক্রের বিষয়। এর সঙ্গে জড়িত ছিল বিভিন্ন হাসপাতাল। তারপর বাম আমল কেটে গিয়ে এসেছে উন্নয়ন এবং পরিবর্তনের সরকার, তৃণমূল সরকার। কিন্তু তাতে কি পরিস্থিতি পরিবর্তন হয়েছে?
বলবো আপনাদের। দেখুন, এই যে বারাসাতের লোকজন বা তার বাড়ির লোকজন এই যে চিন্তা করছেন বা একটা ভাবনা তাদের মধ্যে আসছে যে অর্গান হারভেস্টিং করার জন্য বোধহয় প্রীতমের চোখ খুবলে নেওয়া হয়েছে, এই ভাবনাটা খুব একটা অমূলক নয়। এই বছরই জুন জুলাই মাস করে হাবড়া, অশোকনগর, বারাসাত এই জায়গা থেকে বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয় এই অর্গান হারভেস্টিং বা কিডনি পাচার চক্রের সঙ্গে জড়িত থাকার কারণে। একদম সরাসরি প্রত্যক্ষ প্রমাণ পুলিশ পেয়েছিল এবং তার ভিত্তিতেই গ্রেফতার করা হয়েছিল বেশ কয়েকজনকে। এই চক্রের মূল পান্ডা ছিল শীতল ঘোষ। দু হাজার কুড়ি সাল থেকে এই ব্যবসা সে রমরমিয়ে চালিয়ে গিয়েছিল। তার মূল কাজ ছিল লোককে টাকা ধার দেওয়া, আর সেই টাকা যদি গরিব মানুষরা শোধ করতে না পারতেন তাহলে তাদেরকে ধরে ধরে কিডনি কেটে নিতেন এই শীতল। এর সঙ্গে আরো জনা দশ বারো লোক জড়িত ছিল এবং তাদের কাছ পর্যন্ত পুলিশ পৌঁছতে পেরেছে। এবং এই পুরো পাচার চক্রের সঙ্গে জড়িত ছিল একজন স্থানীয় তৃণমূল নেতা, তার নাম শিশির কর্মকার। বুঝতে পারছেন এই জাল যে মানে যে পুরো জালটা ছড়িয়েছে তৃণমূল, হাবড়া, বারাসাত, অশোকনগর, এই প্রত্যেকটা এলাকায় যে জালটা চলছে, এটা কিন্তু শাসক দলের হাত ছাড়া সম্ভব নয়। তার কারণ করোনা পিরিয়ডে যখন বহু মানুষ, গরিব মানুষ, খেটে দিন এনে দিন খাওয়া মানুষ, তারা দেনার দায়ে ডুবে যান, সেই সময় থেকেই এই চক্রটা রমরম করে চালাতো এই শীতল ঘোষ, শিশির কর্মকারের মতো লোকজন। তা এতদিন পুলিশের নাকের ডগায় এই চক্র চললো, পুলিশ কোনো হদিশ পেল না, এটা কি সম্ভব? নাকি এই যে টাকা উঠতো তার একটা নির্দিষ্ট অংশ স্থানীয় পুলিশ, প্রশাসন, মায়ের স্বাস্থ্য দপ্তর পর্যন্ত পৌঁছে যেত, তার জন্যই কি বারাসাতে এই যে ঘটনা ঘটেছে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে? শুধু বারাসাত নয়, এই পুরো অর্গান হারভেস্টিং যে চক্র রয়েছে তার জাল ছড়িয়ে রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। এর সঙ্গে জড়িত রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতাল। আরজিকর হাসপাতালে অভয়া ধর্ষণ এবং খুনের পর এই বিষয়টা প্রকাশ্যে এসেছিল। আক্তার আলী ছিলেন, তিনি আহ মানে আরজিকর হাসপাতালে টাকা তছরূপ এই ধরনের একটি মামলা এনেছিলেন এবং সেই মামলার তদন্তে দেখা যায় যে প্রায় দুশো কোটি টাকারও বেশি লেনদেন হয়েছে এই অর্গান হারভেস্টিং এর মাধ্যমে। মানে তদন্তকারী সংস্থা সিবিআই এমনটাই মনে করছে। তারা মনে করছেন যে এক একটি অঙ্গের দাম চার থেকে আট লক্ষ টাকা পর্যন্ত হতো এবং গরিব মানুষকে বুঝিয়ে এনে ভুল বুঝিয়ে তাদের কিডনি সহ অন্যান্য অঙ্গ কেটে নেওয়া হতো।
এই কাজেই সন্দীপ ঘোষের পাশাপাশি আরো কয়েকজন ডাক্তারের নাম কিন্তু উঠে এসেছিল এবং তারা আরজি করে ছিলেন এবং শাসক দলের ঘনিষ্ঠ বলেই জানা গিয়েছে। সরকারি নিয়ম বলছে সাত দিনের বেশি কোনো বেয়ারিশ বা আনক্লেমড বডি রাখার নিয়ম নেই, তারপর তাকে নিয়ম মেনে সৎকার করতেই হয়। কিন্তু মালদা মেডিকেল কলেজে দিনের পর দিন, বছরের পর বছর লাশ জমছে স্তূপ হয়ে, একেবারে পচে গলে যাচ্ছে দেহগুলো, যেগুলো শনাক্ত করা যায় না। সেখানকার কর্মীরা বলছেন এই যে শরীরগুলো রয়েছে সেখান থেকে অর্গান কেটে বের করে বেচে দেওয়া অসম্ভব কিছু নয়, কারণ লাশগুলো যে অবস্থায় পড়ে থাকে তো সেই লাশগুলো চেনার উপায় থাকে না এবং পচে গলে একসা হয়ে যায়, যাতে করে তার শরীরের ভেতরে কি আছে আর কি নেই সেটা বোঝা সম্ভব হয় না। এদিকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগের প্রধান ডক্টর তপন কুমার জানাকেও সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে এবং তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, অভিযোগ নয় একেবারেই প্রমাণিত সত্য, তাকে গ্রেফতার করা হয়েছে এই অর্গান হারভেস্টিং এর জন্য। তার বাড়িতে তিনটি বাড়ি রয়েছে, কলকাতা, বর্ধমান এবং বেলগাভি, কর্ণাটকের বেলগাভিতে। এই তিনটি বাড়িতে তদন্ত চালিয়ে পুলিশরা তাৎক্ষণিকভাবে প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা ক্যাশ, সেই সঙ্গে সোনা দানা ইত্যাদি উদ্ধার করেছিল। তাহলে বুঝতেই পারছেন, আমি দেখিয়ে দিলাম কিভাবে শাসক দল তৃণমূলের নেতা থেকে শুরু করে সরকারি মেডিকেল কলেজের শাসক ঘনিষ্ঠ ডাক্তার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় হয় তারা শাসক ঘনিষ্ঠ নয় তারা তৃণমূল দলটাই করে, এই ধরনের লোকজনেরা এই অর্গান হারভেস্টিং এর সঙ্গে যুক্ত। এবার একটু বলি কি করে এই অর্গান হারভেস্টিং চক্র বা এই অঙ্গ পাচারকারী চক্র কাজ করে। মূলত এরা গ্রামে গঞ্জে গরিব মানুষ, গরিব খেটে খাওয়া, একটু কম পড়াশুনো জানা অশিক্ষিত মানুষদের টার্গেট করে। তাদেরকে বুঝিয়ে বাঝিয়ে কলকাতার বেসরকারি হাসপাতালগুলিতে আনা হয় এবং অল্প কিছু টাকার বিনিময়ে, হয়তো পঞ্চাশ হাজার বা এক লাখ টাকার বিনিময়ে তাদের কিডনি কেটে নেওয়া হয়। কখনো কখনো তাদেরকে বাইরের রাজ্যে কাজ করতে নিয়ে যাওয়া হবে এই টোপ দেখিয়েও কলকাতা ডেকে এনে কিডনি কেটে নেওয়া হয় এবং তারপর ছেড়ে দেওয়া হয়। মুকুন্দপুর লাগোয়া বাইপাসের একটি বেসরকারি হাসপাতালের দিকে বারবার এই অভিযোগের আঙুল উঠেছে, তারপরেও পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। কেন? প্রশ্ন তো উঠবে, কেন? দু হাজার আট সালের রায়গঞ্জের বিন্দোল গ্রামে প্রথমবার এই কিডনি পাচার চক্রের হদিশ পাওয়া যায়। মিডিয়ায় খবর হওয়ার পর নড়ে চড়ে বসেছিল প্রশাসন, কিন্তু কোনো লাভের লাভ হয়নি। তার কারণ দু হাজার দশ সালে রায়গঞ্জেরই অপর একটি গ্রামে এই ঘটনা ফের ঘটে। আবার এগারো সালে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে এবং সেবারেও মিডিয়ায় খবর হয়েছিল। তারপর পরিবর্তনের সরকার, কিন্তু এরপরে বহুবার দেখা গিয়েছে দফায় দফায় রায়গঞ্জের বিভিন্ন গ্রাম থেকে লোকজনকে ধরে এনে এভাবেই তাদের কিডনি কেটে নেওয়া হয়েছে। তাহলে বুঝতেই পারছেন, শাসক বদলে গিয়েছে, শাসকের মুখ বদলে গিয়েছে, মুখ্যমন্ত্রী বদলে গিয়েছে, কিন্তু এই পাচারকারী যে চক্র রয়েছে এরা একই রয়ে গিয়েছে। এরা প্রশাসনের নাকের ডগায় দিনের পর দিন একই কাজ করে চলেছে, একই ঘটনা ঘটাচ্ছে, হয়তোবা প্রশাসনের মদতেই করছে। না হলে কি এই কাজ এভাবে প্রকাশ্য দিবালোকে করা সম্ভব? এটা তো ছোটখাটো এক দুজনের কোনো কাজ নয়, এটা পেটি ক্রাইম নয় যে সে একটা পকেট মারি করলো বা কারোর বাড়ি থেকে ফুল চুরি করে নিয়ে চলে এলো। এর পিছনে রয়েছে অনেক বড় একটা চক্র। তাতে সরকারি বেসরকারি হাসপাতাল, আধিকারিকরা, স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন পর্যায়ে যারা রয়েছেন আধিকারিক, তার পাশাপাশি শাসক দল, শাসক দলের ঘনিষ্ঠ লোকজন, বিভিন্ন ব্যবসায়ী, এরা সবাই জড়িত। আর তাই দু হাজার ছাব্বিশে ভোটের আগে এরকম একটা খবর সামনে আসায় তড়িঘড়ি চাপা দিতে মরিয়া হলো তৃণমূল সরকার। মাত্র একদিনের মধ্যেই লেটার, অফার লেটার পৌঁছে গেল প্রীতমের বাড়িতে। চাকরি পেয়ে গেলেন তার বাড়ির লোক। কিন্তু প্রীতম তার সুরাহা পেলেন কি? মানে প্রীতম তার যোগ্য যে যে ন্যায় তিনি পাওয়ার দাবিদার ছিলেন সেটা পেলেন কি? আপনারা জানলে অবাক হবেন, এই যে কিডনিগুলো কেটে নেওয়া হতো সেটা এই রাজ্যে তো ব্যবহার হতোই, তার পাশাপাশি পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্য, এমনকি দক্ষিণ আফ্রিকা, মালয়েশিয়া, থাইল্যান্ড ইত্যাদি বিভিন্ন দেশে, আফ্রিকার বিভিন্ন গরিব দেশে এই কিডনিগুলো পাচার করে দেওয়া হতো চোরাই পথে। বুঝতে পারছেন এর জাল কতটা বিস্তৃত রয়েছে? পশ্চিমবঙ্গ ছাড়িয়ে গোটা দেশের সীমানা পেরিয়ে সুদূর আফ্রিকার দেশে পৌঁছে যাচ্ছে এই রাজ্যের গরিব মানুষদের কিডনি। তারা আজীবনের মতন পঙ্গু হয়ে যাচ্ছেন, অসুস্থ হয়ে যাচ্ছেন। আর এই চক্রের মাথায় যারা বসে আছে তারা দু হাতে কোটি কোটি টাকা কামাচ্ছে। আর এই স্বাস্থ্য দপ্তরের পুরো গাফিলতি, পুরো দুর্নীতিটাকে চাপা দেওয়ার জন্য মরিয়া হয়ে রয়েছে তৃণমূল প্রশাসন। আপনাদের কি মনে হয়, প্রীতমের এই যে চোখ খুবলে নেওয়া, এটা কি অর্গান হারভেস্টিং বা অঙ্গ পাচার চক্রেরই একটা অংশ, নাকি সত্যিই ইঁদুরেই খুবলে খেয়েছে? আর যদি ইঁদুরেই খুবলে খায়, তাহলে এটাও কি হাসপাতালের দুর্নীতি বা গাফিলতি নয় যে হাসপাতালের মর্গে একটা দেহ রাখার জন্য বরফ পর্যন্ত পাওয়া যায় না, বাড়ির লোককে বরফ কিনে দিতে হয়? কি মনে হয় আপনাদের? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।